গরো খাইবার মতন কিছু না পাইয়া হাইরিয়া কচু ভর্তাই করলাম। জামাই তো আমার হাতের কচু ভর্তা খাইয়া হাইরে খুশি হয়ে গেছে। খেতেতে নাইলা হাক তুইলা নাইলা হাক কি কি রান্দা বাড়া করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। স্বামী যেদিন বাড়িতে আহে বিছনা তার ফিট লাগবার দেয় না, সারাদিন একটার পর একটা কাম, কাম আল্লাহ যেমন তেমন হরমাইশি বেশি। ক্ষেতের মধ্যে নতুন করে শীতের সবজির গুড়া গাড়া লাগানোর কাম চলতাছে। আর এদিকে বাড়ির থেকে স্বামী আজগা বহুত গাছ গাছালি লাগাইছে, কি কি নতুন গাছ লাগানি হয়েছে সবকিছু এনার লগে শেয়ার করলাম। সকালে বাসি কাম কইরা বেহের আগে বিলাইয়ের বাচ্চারে দুধ দিলাম, এরপরে আমরা নাস্তা রেডি করতাছি। চারটা আন্ডা লইছি আর আন্ডা দা আজগা ব্রেড বাজবাম আর দুধ ছাড়া আনবাম। দুধ ছাড়া খাইলে যে কথা নি ক্ষতি তাও জানি না বুঝেও খাই। এই ব্রেডটি হক জনের লাগে হক বা বাজদাসি, আমার লাগে হুক না বাজদাসি, সাহিমের লাগে তেল দা, আর তারা দুই বাপ জির লাগে আন্ডা দা বাজদাসি, হক জনে হক বা খাইয়া বালাফা। তো যাই হোক, এই যে সবে মিললে হাইরে ওখানে চাটা খাইলাম। চা খাইয়া হাইরে একজন মানুষ আইছে, হিলার লাগে আম টাম কাইটা লয়ে যাইতাছি। আম দেয়া হাইরে কই রান্দা বাড়াত লাগিয়ে হরি বাদে দেরি হয়ে যায়। বেটেনে সারাদিন কাম করলেও কাম শেষ হয় না, এর উপর এনছি তো ভিডিও বানান লাগে, লাইভও আজকা ভাবতাছি আয়াম, তো সবকিছু মিলাইয়া সারাদিন ব্যস্ততা। তো এই যে সবজি বহুত জাতেরই আছে, কিন্তু মাছ নাই দেখে আজকা এই যে ডাইল আর ভর্তা, তো ডাইলটা হয়ে গেছে। ওখানে এই যে কচু সিদ্ধ করে হাইরা হুকনা মরিচ দিয়ে সুন্দর করে ভর্তাটা মাহাই আলতাছে। যে কচুটা ভর্তা বানাইতেছে এটারে আমরা নেপালি কচু কই, আর নেপালি কচু বিরাট সুন্দর হয়ে সিদ্ধ, মাছ দা জুল খাইলে বিরাট ভালো লাগে। কচু ভর্তাটা কইরালছি, কচু ভর্তা কইরা ডাইলটা থুয়ে দিছি, যার কেদা লাগবো হ্যাঁ হেরা খাইবো। সাকিরা বিল্লুর বাচ্চারে পয়সা দিতাছে, ঘুমেতে উঠতে হাইরা এই 500 টাকার নোট দেখে খুশি হয়ে যাইব, লগে আরো 100 টাকা বাড়াইয়া দিছে। আর এদিকে তার ব্যাগ ভর্তি নকলি টিহায়। তো যাই হোক, ফুলাফানে খেলাধুলা করতেছে, আর আমি তারারে হাত দেখাইরে বইছি খাইবার লাগে, কেউ ওই খানা সবের পেট ভরা। কচু ভর্তাটা স্বাদ হইছে, খায়া লইলাম এক মুঠ, খায়া হাইরা কামা লাগবা। আর এদিকে সাকিরা প্রজেক্ট বানাইতেছে, আধা বানায় থুয়ে নানির বাড়ি গেছিল গা। কাওয়া একটা বই হাইরা সকাল থেকে কাকা করতাছে, আর আমরা কই তোরে লাইন ধরে খারে চালাতে বইয়ে দেখতাছে কাওয়ার তামশা। সাকিরা অন প্রজেক্ট বানাইতেই আছে, আর এদিকে স্বামী রেডি হইতাছে, লাইভ আয়াম আমরা। তখন থেকে ভাবতাছি ডেইলি এক টাইম লাইভ আইতাম, আইনারা কি কইন, সবেরই কমেন্টের উত্তর দেওয়া হয়ে গেল, একটু আড্ডা মারা হয়ে গেল। লাইভ করে হাইরা দুইজনে আনারস খাইলাম, খাইয়া হাইরা বার হইছে অন কয়েকটা নাইল্লা পাতা তুলবার লাগিয়া। নাইল্লা শাক কিন্তু ডাইলটা খাইলে বিরাটই মজা লাগে, নাইল্লা শাক সবাই খাইয়া ভালো লাগে। তবে কেলা কিবা খাই না অবশ্যই কমেন্ট বক্সে জানাইন যেন। আমার টাইম পানি দেখাইয়া বেশি মজা লাগে। তো আমার স্বামী আবার হুকনা হুকনা খা, একজনে হক বা খা, নাইলে শাক তুইলা লইয়া যাই বাদে দেখা যাক কি করি। তো এটা সহালে রানবাম, আজগাই আর কি তুইলা থুয়ে দিছি, সহালে সময় পাওয়া জানা। বাংলাদেশের থেকে এক ভাইয়া কইছিলেন শাকিরার প্রজেক্টের কাম কি কি করে সবকিছুই দেখাইতাম, এর লিগে একটু একটু দেখাইতাছি আর কি। তো যাই হোক, স্বামীর মন লইছে এই যে হবরি খাইতো গাছ গে হেরে উঠছে, উঠটা দেখে গাছের মধ্যে হবরি নাই, তো বেশিরভাগই কডিয়ে খাইয়া ফালাইয়া দিছে, আর দুই একটা যাওয়া আছে এটি কাঁচা গাছ ভরা হবরি দেখে হেরে বাহের বাইত গেছি, আয়া দেখি হবরি নাই, সারা কডিয়ে খাইয়া নষ্ট করে তলে ফালাইয়া দিছে। তো একটা ছোট মোটো হবরি করার ইচ্ছা তা পাইছে, এটা নিজে ইয়া লাগাইতাছে। আর এই যে চারোকানি সাপ করলাম, দেখতাছুন হুরাতাছিলাম।
এরপরে হুইরা আইরা বাসন ধুইলাম, কাপড় ধুইলাম। স্বামী এদিকে এই যে মিডা তেতই গাছের ডাল ডুল কাটটা দিতাছে। আমরা চেরি গাছের ডাল তো বহুত আগে কাটটা দেওয়া হয়েছিল, দেখছিলেন তুফানে ফালাই দিছিল। আর এই কারবাঙ্গা গাছের মধ্যে ফুলে করায় ভর্তি, ওহন সাইজ না করলে বাদে আর সাইজ হইতো না। এরপরে আয়া হাইরা খেত এই যে পানি লাউয়ের গুড়া লাগাইছে, দেশি লাউয়ের গুড়া আর কি। এখন শীতের মধ্যে সিমুট লাউ এটাই তো, আর এই যে বিলাহি কাঁচামরিচ সবকিছু ফাড়ানি হয়েছে, এক কানিতে লাগানি হইব। মুরগির ঘরের সামনে যে গাতা করতেছে, ইনো একটা গুলনেমু গাছ লাগানি হইব। বালতির ভিতরে যে গুলনেমু গাছটা দেখতাছুন, এটার মধ্যে একেবারে বেশি ছোট সাইজের মানে গুলনেমু হয়ে যাও, এটা যদি মাটিত লাগানি হয় তো একটু সাইজে বড় হইব, খাওয়ানো যাইব, দেহা তো সুন্দর দেখা যাইব। বাড়িতে এরম ছোট ছোট কামের অভাব নাই, এরম কাম সারাদিনই একটা একটা বার হইতেই তাহে। তো সারাদিন কাম করে আইরা সবেরই শরীর পইরাছে, কেউ আর ক্যামেরা ধরবার চানা। তো আয়া পড়ছি আমি একটু জিরাইবার লাগি। আজকের ভিডিওটা এনই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।